Hello, my dear lovely listeners. How are you all today? I'm fine and dandy by the grace of Almighty Allah. Hope that you're also fine and dandy. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটি স্ট্রাকচার নিয়ে, যে স্ট্রাকচারটি আপনি মুখস্থ করলে, অর্থাৎ এই স্ট্রাকচারটি আপনি বুঝলে আপনি এই স্ট্রাকচারের সাহায্যে হাজার হাজার বাক্য খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন সেই স্ট্রাকচারটি শিখে নেওয়া যাক। স্ট্রাকচারটি হচ্ছে he is to plus V1, he is to plus V1। তবে এরকম ধরনের বাক্য যেমন তাকে যেতে হয়, he is to go. এখানে আমরা স্ট্রাকচারের he is to দিয়েছি এবং প্লাসের V1 দিয়েছি, গো হচ্ছে V1। দেখতেই পাচ্ছেন তাকে যেতে হয়, he is to go, he is to go. এরকমভাবে তাকে কাটতে হয়, he is to cut, he is to cut. তাকে খুলতে হয়, he is to open. তাকে খুলতে হয়, he is to open. তাকে খেলতে হয়, he is to play, he is to play. তাকে রান্না করতে হয়, he is to cook. আপনারা দেখলেন যে কত সহজে একটা স্ট্রাকচারের সাহায্যে আমরা কীরকমভাবে বাক্য তৈরি করছি। স্ট্রাকচারটি খুবই সহজ, he is to plus V1। তাহলে রান্না করতে হয়, he is to cook, he is to plus V1 হচ্ছে কুক। তাকে খেতে হয়, he is to eat, he is to eat. তাকে দৌড়াতে হয়, he is to run, he is to run, he is to plus V1, run, he is to run. তাকে পান করতে হয়, he is to drink, he is to drink. তাকে ব্যবহার করতে হয়, he is to use, he is to use. তাকে জিজ্ঞেস করতে হয়, he is to ask, he is to ask. তারপরে এদিকে আপনি লক্ষ্য করেন তাকে পড়তে হয়, তাহলে স্ট্রাকচার কি? He is to plus one, he is to পড়া ইংরেজি কি? Read, he is to read. তাকে লিখতে হয়, he is to write. তাকে শিখতে হয়, he is to learn, he is to learn. Dear viewers, তাহলে এখানে রয়েছে তাকে শেখাতে হয়, এর ইংরেজি আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। তাহলে এখানে যে আমি he is to plus V1 বলেছি, প্রশ্ন থাকতে পারে যে V1 জিনিসটা কি। যারা ইংরেজিতে কথা বলতে পারি না, যারা শিখছি, তারা অনেকেই হয়তো এই V1টা বুঝি না। V1টা হচ্ছে ভার্বের প্রথম রূপ, প্রেজেন্ট, বুঝেছেন? ভার্ব ওয়ান, এটা হচ্ছে ভার্ব ওয়ান মানে ভার্বের প্রথম রূপ, প্রেজেন্ট ফর্ম, অথবা এটাকে আমরা বলতে পারি মূল ভার্ব, বেস ফর্ম, অনেক নাম রয়েছে।
তো আপনারা দেখলেন যে he used to plus verb one, অর্থাৎ ভার্বের বেস ফর্ম দিয়ে আমরা কত সহজে, খুব সহজে কতগুলো বাক্য শিখে ফেললাম। আপনি চাইলে স্ট্রাকচার দিয়ে আর শত শত বাক্য নিজ থেকে তৈরি করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Bye bye.